হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের নিয়ে যাচ্ছি গ্রামের সিনারি দেখানোর জন্য। গ্রাম বাংলার সিনারি অসাধারণ সুন্দর।
গ্রামের সিনারিতে যাচ্ছি, দেখার মতো অসাধারণ। আমরা এখন যাচ্ছি দুয়ারিতে। দুয়ারি আসলে পবা উপজেলার ভিতরে পড়ছে। গ্রামের সিনারি দেখার মতো অসাধারণ, সবুজে ঘেরা। আসলে দেখি, আসলে সেটা তুলে আনতে পারি না, কারণ আমি একা একা ঘোরার কারণে। তাই আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি চিন্তা করেছি যে একটি লং ড্রাইভিং বা লং ব্লগ করার জন্য। তাই একটি হেলমেট কিনছি, হেলমেটে ক্যামেরা লাগিয়ে আপনাদের মাঝে তুলে ধরতেছি। অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। গ্রাম্য সিনারি আপনার দেখার মতো অসাধারণ। ভালো লাগার মুহূর্তগুলো কিন্তু গ্রামে কাটে বেশি। স্মৃতি জীবন আপনি শহরে কাটাচ্ছেন, সিটিতে কাটাচ্ছেন, কিন্তু আপনার গ্রামের মাটির মানুষ, মাটির যে গ্রাম, মাটির যে ভালোবাসা, সেই ভালোবাসা কখনো শহরে পাওয়া যায় না। শহরে কেউ কাউকে চিনে না, কারো প্রতি কারো মহব্বত ভালোবাসা থাকে না। কিন্তু গ্রামে মন ভরে ভালোবাসা পাওয়া যায়, উন্মুক্ত বাতাস, প্রাকৃতিক জীবন, মাটির সাথে মাটির সুঘ্রাণ, জীবন অসাধারণ। আপনারা এই মুহূর্তে কত সুন্দর সিনারি দেখতেছেন। আসলে এই রাস্তাটি চলে গেছে দুয়ারি হয়ে তানোর, তানোরের পরে মন্ডুমালা, মন্ডুমালা দিয়ে আপনি গোদাগাড়ি যেতে পারবেন, চাপাই যেতে পারবেন, রহনপুর যেতে পারবেন এবং সাভারহাট, গোলারহাট সব দিকে যেতে পারবেন এই রাস্তা দিয়ে। এই রাস্তাটি দিয়ে আপনি যেতে পারবেন সোনা মসজিদ, কানসাট, চাপাই। এই রাস্তাটি আপনার ভিতর দিয়ে গেছে গ্রামের মেঠো পথ দিয়ে। অসাধারণ সিনারি দেখতে দেখতে চলে যেতে পারবেন। লং ড্রাইভে লং জীবন দেখার মতো অসাধারণ। চতুর্দিকে আম গাছ, কত বড় বড় কত এই আম বাগানগুলো দেখতেছেন, দেখুন তারই মাঝে মাঝে আমাদের বিভিন্ন রকমের ফসল। গ্রামে ফসল উৎপাদন না হলে জীবন চলতো না। দেখুন আমের গাড়ি, এই যে আমের গাড়ি যাচ্ছে, আম নিয়ে শহরে চলে যাচ্ছে। রাজশাহীতে এবার প্রচুর আমের দাম। আম কম হওয়ার কারণে কৃষক প্রচুর আমের দাম মূল্য পাচ্ছে। দেখার মতো অসাধারণ জীবন মান আমরা ঘুরতেছি, আপনাদের মাঝে তুলে ধরলাম। এখানে প্রতি বছরই আম বিক্রি করা হয়। এই দেখুন, এখানে প্রতি বছরই আম বিক্রি হয়। এই যে এই চাষায়ও এখানে আম বিক্রি করে, দেখুন বিভিন্ন রকমের। আমরা দেখতে দেখতে চলে আসলাম দুয়ারিতে, আপনাদেরও নিয়ে আসলাম। দুয়ারি হলো পবা উপজেলার একটি বাজার। এটা নহাটা থেকে আসছে। আপনারা দেখতেছেন দারুণ একটি সিনারি। দেখুন ভ্যানে করে মানুষ যাচ্ছে। এই মুহূর্তে আমরাও আছি তাদের পিছনে। মাদ্রাসার বা কোনো স্কুলের ছাত্রছাত্রী চলে আসছে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে দুয়ারি এসে পৌঁছে গেছি। সকলকে ধন্যবাদ।